চোরের দাপটে রাতের ঘুম উড়ে গেছে গৃহস্থের সঙ্গেই পুলিশেরও। এবার এক রাতের জন্য বাড়ি বন্ধ করে বাইরে গিয়েছিলেন গৃহকর্তা, আর তার মধ্যেই ভয়ঙ্কর চুরি হয়ে গেল আসানসোলের রূপনারায়ণপুরে। রূপনারায়ণপুর গ্রামের মতো ঘন সন্নিবদ্ধ এলাকায় এই চুরির ফলে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। গত মাসের মধ্যে রূপনারায়ণপুর ও সংলগ্ন এলাকায় তিন থেকে চারটি বর্ষর চুরির ঘটনা ঘটেছে বলে জানা যায়। এইবার রূপনারায়ণপুর দুর্গামন্দির রোডে বাড়ি অবসরপ্রাপ্ত কর্মী শুভাশিস তেওয়ারি। গত সাতই অক্টোবর তিনি স্ত্রী বিনা তেওয়ারিকে নিয়ে গিয়েছিলেন ঝাড়খণ্ডের নলা সারসকুণ্ডায় আত্মীয়ের বাড়ি। প্রতিবেশীদের মারফত আজ সকালেই জানতে পারেন তার বাড়ির তালা ভেঙে চোরেরা সর্বস্ব লুট করে নিয়ে গেছে। বিষয়টি জানতে পেরেই দ্রুত রূপনারায়ণপুরে ফিরে আসেন শুভাশিস বাবু। এরপরই ঘরের হাল দেখে কান্নায় ভেঙে পড়েন তার স্ত্রী বীণা দেবী। তারা বলেন, প্রায় ছয় ভরি সোনার গয়না, এক লক্ষ কুড়ি হাজার টাকা নগদ এবং সমস্ত নতুন শাড়ি জামাকাপড় চোরেরা নিয়ে গেছে।
যে আমার বাড়িতে চুরি হয়ে গেছে।
কি কি চুরি হয়েছে?
ওই সোনা, দামি কাপড়, টাকা, টাকাটা টাকাটা মেন গেছে, সোনা গেছে ওই পঞ্চাশ গ্রাম মতো।
পাঁচ ভরি সোনা আর দেড় লাখ টাকা।
আর দামি শাড়ি পুজোর সময় এসেছিলাম, কিছু তো নেই, সব আলমারি খালি।
জামা প্যান্ট যেগুলো এনেছিলাম পুজোর থেকে সব।
কিছু দেখুন, আমার আমার আলমারি পুরো খালি আছে, আপনারা পুরো চেক করতে পারেন, একটা শাড়ি বার করতে পারবেন না কোনো। আমি কলকাতা থেকেই পুরো আমি সব বাজার করে নিয়ে এসেছি, আমার একটা কোনো দামি শাড়ি নেই, কিচ্ছু নেই।
পুলিশকে জানানো হয়েছে?
হ্যাঁ, থানায় ডায়েরি করে এসেছি।
হ্যাঁ, পুলিশ আমাদের আসার আগেই পুলিশ এসেছিল, বাড়ি চেক করে গেছে, পুলিশই তালা দিয়ে গেছে। তখন তা তখন তো আমরা পৌঁছাইনি।
আপনার কোন প্লেস থেকে?
আচ্ছা, লিখিত কোনো কমপ্লেন হয়েছে?
হ্যাঁ, লিখিত এখন করে এলাম আমরা, রিটার্ন করে
ঠিক।
পুলিশ কি বললো?
এসেছি। বলছি আমরা দেখুন চেষ্টা করছি, টাকাটা বলতে পারবো না, কিন্তু ওটা চেষ্টা।
মেয়ের গয়না গাটিও তাদের কাছেই ছিল বলে বীণা দেবী উল্লেখ করে কান্নায় ভেঙে পড়েন। রূপনারায়ণপুর পঞ্চায়েত সদস্য রানা মাহাতো বলেন, চোরেরা কিভাবে বাড়ি বন্ধ থাকার তথ্য জানতে পারছে তা অত্যন্ত সন্দেহজনক। ঘটনার খবর পেয়ে রূপনারায়ণপুর পুলিশ সেখানে যায়।
এই চুরি হয়ে গেছে বাড়িতে। বাড়িতে হ্যাঁ, ওই ক্যাশ ছিল নগদ এক লাখ পঞ্চাশ থেকে আমি তিরিশ হাজার খরচা, এক লাখ কুড়ি হাজার ছিল।
কত কি চুরি হয়েছে মোটামুটি? কত কি চুরি হয়েছে?
আর সোনা ছিল পাঁচ ভরির মতন। আমার আংটি ছিল, মেয়ের আংটি ছিল, একটা হাসুলি ছিল, আর কানের দুল ছিল।
আর পুজোর সময় বাড়িতে এসেছিলাম, সব শাড়ি।
আর ঢুকেছে ফ্রন্ট দিয়ে, পিছন দিয়ে ঢোকেনি, পিছনের তালা ভাঙেনি, কিচ্ছু করেনি, সামনের তিন।
দ্রুত ঘটনাস্থলে পৌঁছান তৃণমূল নেতা ভোলা সিং। তিনি আজ দুপুর বারোটায় আরও কড়া পুলিশি পদক্ষেপের আর্জি জানান। আসানসোল থেকে প্রকাশ দাসের রিপোর্টার, জেলার বার্তা।